Oh, another swing and a miss. That's what we saw in game one.
ক্রিকেট ক্রিকেটই, সেটা যুদ্ধ হয় কি করে। দুদলেই ১১ জন খেলোয়াড়। দিন শেষে কেউ হারে, কেউ জেতে। তবু ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ যেন বারুদে ঠাসা দ্বৈরথ। ওয়াঘা সীমান্তের এপার ওপার যেন বিস্ফোরণ মুখ। ক্রিকেটে সংস্কৃতি সেখানে গৌণ। পরস্পরের প্রতি বৈরী মনোভাবাপন্ন দুই পড়শির যুদ্ধংদেহী মনোভাব বোঝাতেই বোধহয় ইংরেজিতে রাইভালরি শব্দের উৎপত্তি। এই পটভূমিতে আজ রবি শারদীয় মহারণে মুখোমুখি রোহিত শর্মার ভারত ও বাবর আজমের পাকিস্তান। নিউ ইয়র্কের গা ঘেঁষে আইজেনহাওয়ার পার্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টি-20 বিশ্বকাপের সবচেয়ে মশলাদার মেগা ম্যাচে লড়বে ২০০৭-এর চ্যাম্পিয়ন ভারত এবং ২০০৯-এর শিরোপাজয়ী পাকিস্তান। বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে শুরু হওয়া ম্যাচ মাঠে বসে উপভোগ করবেন ৩৪,০০০ দর্শক। আর এই গ্রহের ক্রিকেট বুভুক্ষু প্রতিটি গৃহকোণে কোটি কোটি সমর্থকের চোখ থাকবে টিভির পর্দায়। সন্দেহাতীতভাবে করাচি, কলকাতা, লাহোর, লখনৌ মিলে যাবে এক বিন্দুতে। যখনই ক্রিকেট মাঠে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর সাক্ষাৎ হয়, তখনই গোটা বিশ্ব ভাগ হয়ে যায় দুই ভাগে। বেসুমার কথা চালাচালি হয়। এবারের মোদ্দা কথা, আত্মপ্রত্যয়ী ও ভারসাম্যপূর্ণ দল ভারত ঢের এগিয়ে অননুমেয় অথচ দুর্বল চিত্তের বাবর আজমদের চেয়ে। তবে ২০-২০-এর বিনোদনে বাগড়া দিতে পারে বৃষ্টি। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ৫১%। বলা হয় যে কোনো টুর্নামেন্টে জয় দিয়ে শুরু করলে লক্ষ্যে পৌঁছানো সহজ হয়ে যায়। সেই হিসাবে আয়ারল্যান্ডকে অনায়াসে হারিয়ে ২০-২০-এর বিশ্বকাপ শুরু করা ভারত রয়েছে সুবিধাজনক অবস্থানে। উল্টো দিকে পাকিস্তানের শুরুটা হয়েছে সহ আয়োজক যুক্তরাষ্ট্রের কাছে সুপার ওভারে হেরে। পরিসংখ্যানের দিক দিয়ে তো বটেই, মনস্তাত্ত্বিকভাবেও ভারত এগিয়ে, পাকিস্তান পিছিয়ে। এই সংস্করণে এ পর্যন্ত ১২ ম্যাচে ভারতের ৯টি এবং পাকিস্তানের ৩টি জয়ও প্রমাণিত কারা এগিয়ে। ভারত পাকিস্তান ক্রিকেট যুদ্ধকে বলা হয় মাদার অব অল ব্যাটেল, সব যুদ্ধের জননী। অনেকটা ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনা দ্বৈরথের মতো। আমেরিকা ক্রিকেট পছন্দ করুক কিংবা না করুক, আজ ম্যাচ চলাকালে নাসাউ কাউন্টির অন্য সবকিছু বন্ধ থাকবে। সকাল থেকে সন্ধ্যা অবধি নিউ ইয়র্কের লং আইল্যান্ড স্থবির হয়ে যাবে। আমেরিকানদের কথা বাদ দিন, এশিয়ার যারা অভিবাসী, বিশেষ করে ভারতীয় ও পাকিস্তানীয়রা, উজ্জ্বল সূর্যের নিচে সুপার বোলের দেশে ক্রিকেটের উৎসবে মাতোয়ারা হবেন তারা। NFL ফাইনালের মতো জমকালো পার্টি হয়তো হবে না, তবে আইজেনহাওয়ার পার্কের কাছে সিডার ক্রিক পার্কে স্থানীয় কর্তৃপক্ষ উন্মুক্ত স্থানে খেলা দেখার ব্যবস্থা করেছে। নাম দিয়েছে ওয়াচ পার্টি। আজকের ম্যাচের টিকিট যারা পাননি তাদের জন্য এই আয়োজন। পাক ভারত ম্যাচের টিকিট বিক্রি শুরু হওয়ার পরে শেষ হয়ে যাবে, এ আর নতুন কি। কালোবাজারিতে টিকিট বিক্রি হচ্ছে চড়া দামে। এই ম্যাচের আরেকটি অনুষঙ্গ হচ্ছে ISIS এর হুমকি, যার পরিপ্রেক্ষিতে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
বাংলাদেশে যখন রাত ৮টা ৩০ মিনিটে খেলা শুরু হবে, নিউ ইয়র্কে তখন সকাল ১০টা ৩০। এত কথা হলো, আসল কথাটাই তো বলা হলো না। লড়াইটা কেমন হবে? সাদা চোখে লড়াইটা হবে পাকিস্তানি পেসার বনাম ভারতীয় ব্যাটারদের মধ্যে। শাহিন আফ্রিদি, নাসিম শাহ, হারিস রউফ, মোহাম্মদ আমিরদের পেস আক্রমণ সামলাতে হবে রোহিত শর্মা, বিরাট কোহলিদের। তাই বলে ভারতীয় বোলিং আক্রমণকেও তুচ্ছ জ্ঞান করার কোনো সুযোগ নেই। ভারতীয় বোলাররা আয়ারল্যান্ডকে গুটিয়ে দিয়েছেন মাত্র ৯৬ রানে। তবে আজকের গল্প ভিন্ন হতে পারে। এই তথ্যটিকে যদি জরুরি মনে করেন তাহলে বলে দেয়া যাক, এই মাঠে শেষ ৬ ইনিংসের ৪টিতে ১০০ রান করতে অসফল হয়েছে দলগুলো। সুতরাং শাহিন আফ্রিদিরা যেমন, জাসপ্রীত বুমরারাও তেমনই লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে থাকবেন উইকেটের দিকে।